আসসালামু আলাইকুম সুপ্রিয় ভেন্ডি চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের ভেন্ডি চাষ সম্পর্কে কিছু কথা বলবো আর নিয়ম কানুনটা আমি বলবো। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ভেন্ডি চাষ করতে যে আপনার কি কি সার, কি কি কীটনাশক, কোন পদ্ধতিতে লাগালে ভেন্ডি দীর্ঘদিন আপনার ফলন বৃদ্ধি পাবে, ফলন ভালো পাবেন, আবার আপনার ভেন্ডিতে কোনো রোগবালাই হবে না। সহজ পদ্ধতি ভেন্ডি চাষ। তো সুপ্রিয় দর্শক, আপনারা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি 33 শতাংশ জমির পরে আমি হিসাব দিচ্ছি, তারপরে আপনারা যতটুক জমি সেই হিসাব অনুযায়ী আপনারা চাষ করবেন। তো ভেন্ডি আপনার যে সকল কৃষক ভাইয়েরা ভেন্ডি চাষ করেন, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। বা নতুন যারা উদ্যোক্তা, যারা নতুন উদ্যোগদাতা চাষি ভাইয়েরা হবেন, তারাও যদি ভেন্ডি চাষ করেন, কিন্তু ভেন্ডি কিন্তু ভাই আপনার প্রতিদিন প্রতিদিন আপনাকে উঠাতে হবে, নাহলে কিন্তু একদিন যদি দেরি হয় তাহলে কিন্তু শক্ত হয়ে গেলে বাজারে ওটা চলে না। তো সুপ্রিয় দর্শক, আমি 33 শতাংশ জমিতে হিসাব দিচ্ছি। 33 শতাংশ জমিতে আপনারা আপনার 30 কেজি টিএসপি, 20 কেজি এমওপি আর আপনার 10 কেজি ইউরিয়া, 2 কেজি গ্রোজিন, 2 কেজি ম্যাগমা, এই যে এই সারগুলো, আর 500 গ্রাম বিঙ্গু, এই যে ইউরিয়া সারের সাথে এটা জমিতে দিবেন, আর টিএসপি পটাশ আর জিপসাম এটা পুরো জমিতে ছিটাইয়ে দিবেন। দিয়ে তারপরে জমি চাষ করবেন, 2 খান বা 3 খান চাষ আপনারা দিবেন। চাষ দেওয়ার পরে জমিতে আপনার ভালো করে আপনার ওই বীজ 33 শতাংশ জমিতে 800 গ্রাম নেবেন। আপনাদের এলাকায় যে জাতটা ভালো হয় সব দিনে সেই জাতটাও নিতে পারেন, কিন্তু জাত আপনার বিভিন্ন কোম্পানির আছে, আপনার সিনজেন্টা কোম্পানির আছে, লবিন, তারপরে আপনার তিশান, তারপরে নলক, তারপরে সতেজ, এইসব কোয়ালিটির জাত আছে। আরও অন্য অন্য কোম্পানিরও আছে খুব ভালো ভালো জাত, শান্তি আছে, বিভিন্ন কোম্পানির আছে। তো যেটা আপনাদের ভালো লাগে সেই জাতটা করেন। কিন্তু ভেন্ডির মেন হলো পরিচর্যা। পরিচর্যা যদি আপনি ভালো করে করেন ইনশাল্লাহ আপনার ভেন্ডি খুবই ভালো হবে। এবার ভেন্ডি লাগানোর অনেক সময় আমরা করি কি ভাই, ভেন্ডি লাগা আপনার 3-4 দিন পরে সেচ দিই। ভেন্ডি যেদিন আগে শুকনো জমিতে আগে আপনারা এক হাত সার আর হাতে 3 ডি, এক হাত সার উষার আর হাতে 3 ডি, এইভাবে দিয়ে আপনারা 33 শতাংশ জমিতে 800 গ্রাম বীজ লাগবে। এইভাবে দিয়ে এবার ওটা আপনারা বীজ লাগাবেন, এভাবেও সারি বাই সারি লাগাবেন। লাগানোর পরে সেই দিনই বা তার পরের দিনই আপনি জমিতে পানি দিয়ে দেবেন বা সেচ দিয়ে দেবেন। দেওয়ার পরেই ভেন্ডি যখন আপনার বের হয়ে যাবে, যদি বের হতে একটু বাদ থাকে, আবার আপনারা এক আধ সপ্তাহ পরে বা 5 দিন পরে বা 10 দিন পরে আবার একটা সেচ দিয়ে দেবেন। এবার সেচ দেওয়ার পরে দেখছেন যে ভেন্ডি সম্পূর্ণ বের হয়ে গেল। এইবার বের হওয়ার পরে আপনার জমিতে এবার আপনার করবেন কি, কোদাল দিয়ে আপনারা কোপ দিয়ে দিবেন। ওই যে সারের মধ্যে দিয়ে কোদাল দিয়ে আপনারা একবার কুবায়ে দিবেন। কুবায়ে দেওয়ার সময় আবার আমরা করব কি, 33 শতাংশ জমিতে 20 কেজি ডিএপি আর 10 কেজি ইউরিয়া। এটা আমরা আবার এইভাবে কিন্তু আমরা সার আপনার এইভাবে বুনবো না, আমরা সার করব কি ওই যে ড্রেনের মধ্যে দিয়ে প্রত্যেকটা ওই সার আছে মধ্যে দিয়ে ছিটাইবো। মানে ভেন্ডির কিন্তু এই মুজ কিন্তু পুড়ে গেলে কিন্তু আর সমস্যা হয়, মুজে সার পড়লে সমস্যা। এইভাবে করে একটু কষ্ট হবে, এইভাবে নিজ দিয়ে নিজ দিয়ে ছিটাই দেবো। দেওয়ার পরে আবার জমিতে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে তারপরে আবার জো হবে, সেখন আমরা করব কি আপনার পাঁচ কোদাল দিয়ে আমরা সাইড টানি মানে লাইন টানি দেবো, যাতে আগাছা মাগাছা যা আছে সম্পূর্ণ ঢেকে নষ্ট হয়ে যায়। এ হলো আপনার ভেন্ডি চাষের প্রথম পরিচর্যা বা সার কীটনাশক। এবার স্প্রে আপনার সিনজেন্টা কোম্পানির, আমি সিনজেন্টা কোম্পানির সেই বিষ কীটনাশকের আমি কথা বলি বেশিরভাগ, কিন্তু সব সময়ের জন্য সিনজেন্টা কোম্পানির ওষুধ আমি ডিলার, তাও আমাকে আপনার সম্পূর্ণ মাল আমরা সব জায়গায় আমরা কোম্পানির কাছে অর্ডার দিয়েও মাল পাওয়া যাচ্ছে না। তাই আমি আরও বিভিন্ন কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, এসিআই আছে, স্কোয়ার আছে, বায়ার আছে, এইসব কোম্পানির মালও আপনারা খুব উন্নত মান, এগুলানও ভালো। কোনো কোম্পানির স্বার্থ না ভাই, নিজের স্বার্থে যেটাতে কাজ করবে সেটাতে আমরা ব্যবহার করব। তো সুপ্রিয় দর্শক, আপনার এই কুকড়া আর এই পোকার জন্যে আমরা স্প্রে করব। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার হলো কুকড়া আর হলো আপনার ওই এই কুকড়ার জন্যে দেখেন এটা হলো আপনার ফুল টাইম, এসিআই কোম্পানির ফুল টাইম। এ হলো ফুল টাইম, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এটা হলো আপনার 16 লিটার পানিতে, এটা আপনার 40 লিটার পানি হবে 10 গ্রামের প্যাকেটে 40 লিটার। এটা হলো ফুল টাইম। আর এ হলো আপনার মোভেন্টু, দেখতে পাচ্ছেন, এ হলো আপনার মোভেন্টু। এই দুটো ওষুধ দিয়ে আমরা স্প্রে করে দেবো। এবার স্প্রে করে দিলে গাছের দেখছেন যে কোনো রকমের শোষক পোকা মাকড় টাকড় পোকা মাকড় কিছু থাকবে না। তারপর আবার আমরা 10 থেকে 12 দিন পরে আবার স্প্রের সময় আসবে। এবার ভেন্ডির গাছ কিন্তু আপনার খুব গ্রোথ হবে। এবার এর গাছের কিন্তু আপনার যত গিরি হবে সেত কিন্তু আপনার ফলন বেশি পাবেন। এবার গিরি বা পাতা পোড়া রোগের জন্য আমরা এই দেখেন, এটি দেখতে পাচ্ছেন আপনার স্ট্রোবিন, এটি স্কোয়ার কোম্পানির আপনার স্ট্রোবিন, বায়ারের নাটিভো আছে, আরও অন্যান্য কোম্পানির এই কোয়ালিটির বিষ আপনারা ব্যবহার করবেন। এর সাথে তিনটি একসাথে মিশে আবার স্প্রে করে দেবেন। দেখবেন যে ঢেঁড়সে ভেন্ডির গাছও আপনার গিরি ছোটো থাকবে, আবার আপনার ভেন্ডি প্রত্যেক গিরিত গিরিত ভেন্ডি ধরবে। সুপ্রিয় দর্শক, এ হলো আপনার পরিচর্যাটা। আর শেষ পর্যন্ত মনে করেন লাস্টে আইসি দেখা যাচ্ছে ভেন্ডির মাথার ভেন্ডি আপনার বেশি বড় হতে চায় না, একটু বাইটি বাইটি সাইজ হয়। এজন্য আমরা করবো কি ওই সময় এই তিনটির সাথেই আবার আমরা এ হলো আপনার শেষে বা আলাদা করে আপনি দিতে পারেন। এ হলো আপনার ফুলোরা, এ হলো আপনার ফুলোরা আপনার লিটারে 2 গ্রাম। এই লিটারে 2 গ্রাম দিয়ে আমরা স্প্রে করে দেবো। দেখবেন যে গাছও আরও ভিটামিন শক্তি পাবে। আবার আপনার লম্বা ভেন্ডি দেখছেন যে শেষ পর্যায়ে আইসিও এ দেখেন ভেন্ডি শেষ পর্যায়ে এসে এরকম সরু লম্বা লম্বা হবে। তো সুপ্রিয় দর্শক, এই যে ভেন্ডি চাষ সম্পর্কে যে সকল কীটনাশক, যে সকল পদ্ধতি, যে নিয়মটা আমি আপনাদের বললাম, এটা অবশ্যই আপনারা ফলো করে ভেন্ডি চাষ করবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। আর ভেন্ডি চাষ সম্পর্কে আপনার চাষ উপযোগী সময় আপনার সারা বছর, কিন্তু তীব্র শীত মৌসুমে লাগানো বপন করা যাবে না। মনে করেন মাঘ, পুষ মাঘ, এই 2 মাস বাদ দিয়ে আপনারা যে কোনো সময় আপনারা ভেন্ডি চাষ করে লাভবান হতে পারবেন। আর ভেন্ডি সবসময় দেখবেন যে আপনার ঈদের মধ্যে একটু আপনার ভেন্ডি বেচা বিক্রয় করা কঠিন হয়, ঈদে মাছ মাংস খায় মানুষ, অত সবজির পাশে যায় না। আপনারা টার্গেট নেবেন যাতে ঈদের আগেই বেশি সারি দিই, এরম টার্গেটে আপনারা সবজি চাষ করবেন। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবিল আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।